মা, মাটি ও মানুষ, জীবনে এই তিন নিয়ে চলেছিলেন ডা. জাফরুল্লাহ চৌধুরী। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় থেকে ২১ শতকের করোনা ভাইরাস মহামারী, এই পুরো ৫ দশকেই কোনো না কোনোভাবে আলোচনায় এসেছেন ডা. জাফরুল্লাহ চৌধুরী। বাংলাদেশে অনেকেই যাকে সম্বোধন করেন গরিবের ডাক্তার হিসেবে। ১৯৪১ সালের ২৭ ডিসেম্বর চট্টগ্রামের রাউজানে জন্মগ্রহণ করেন ডা. জাফরুল্লাহ চৌধুরী। দেশের মাটি ও মানুষের প্রতি এই বীর মুক্তিযোদ্ধার ভালোবাসা অপরিসীম। ১০ ভাই বোনের মধ্যে সবার বড় ডক্টর জাফরুল্লাহ চৌধুরী। তিনি ঢাকার বকশীবাজারের নবকুমার স্কুল থেকে মেট্রিকুলেশন এবং ঢাকা কলেজ থেকে ইন্টারমিডিয়েট পাশ করেন। তার জীবন বর্ণাঢ্য, বৈচিত্র্যময়, কিছুটা বিচিত্রও বটে। ১৯৬৪ সালে ঢাকা মেডিকেল কলেজ থেকে MBBS পাশ করে FRCS পড়তে গিয়েছিলেন লন্ডনে। তখন তার জীবনযাপন ছিল রাজকীয়। ৪ বছরের FRCS course শেষের দিকে প্রাইমারি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। সপ্তাহখানিক পরেই ফাইনাল পরীক্ষা। এরই মধ্যে শুরু হয়ে গেল বাংলাদেশের মুক্তিযুদ্ধ। তার কাছে FRCS পরীক্ষার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ ছিল মুক্তিযুদ্ধের পক্ষে জনমত গঠন করা, দেশের মানুষের পাশে দাঁড়ানো। তিনি লন্ডন থেকে ভারতে ফিরে এসে গেরিলা প্রশিক্ষণ নেন। এরপরে ডাক্তার মবিনের সাথে মিলে সেখানেই ৪৮০ শয্যা বিশিষ্ট বাংলাদেশের ফিল্ড হাসপাতাল প্রতিষ্ঠা ও পরিচালনা করেন। তিনি সেই স্বল্প সময়ের মধ্যে অনেক নারীকে প্রাথমিক স্বাস্থ্য জ্ঞান দান করেন, যা দিয়ে তারা রোগীদের সেবা করতেন এবং তার এই অভূতপূর্ব সেবা পদ্ধতি পরে বিশ্বখ্যাত জার্নাল পেপার ল্যান্সেটে প্রকাশিত হয়। স্বাধীনতার পর এই ফিল্ড হাসপাতালই রূপ নেয় গণস্বাস্থ্য কেন্দ্রে, একটি স্বপ্নের প্রতিষ্ঠান যা আজও দেশের গরিব মানুষের জন্য স্বল্প মূল্যে স্বাস্থ্যসেবা দিয়ে যাচ্ছে। তিনি চিকিৎসাকে ধনী গরিবের বিভাজনহীন এক মানবিক অধিকারে পরিণত করতে চেয়েছিলেন। গণস্বাস্থ্য কেন্দ্রই ছিল তার সেই আদর্শ বাস্তবায়নের প্রতিচ্ছবি। তার প্রতিষ্ঠিত গণস্বাস্থ্য কেন্দ্রের মাধ্যমে স্বাস্থ্য সেবার একটি ভিন্ন মডেল তিনি দাঁড় করিয়েছেন, যা তাকে চিরস্মরণীয় করে রাখবে। তিনি শুধু নিজেকেই দেশের সেবায় নিয়োজিত করেননি, উদ্বুদ্ধ করেছেন আরও বহু মানুষকে। বর্তমান বাংলাদেশের নানা ক্ষেত্রেই উজ্জ্বল অনেক মানুষই ডা. জাফরুল্লাহ চৌধুরীর প্রেরণা ও উৎসাহে দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। স্বাধীনতার পর দেশের ওষুধের বাজারে বিদেশি ও বহুজাতিক কোম্পানির একচেটিয়া আধিপত্য ছিল। তখন বাজারে ৪,০০০ ধরনের ওষুধ ছিল। এর প্রায় সবই বিদেশ থেকে আমদানি করা হতো। ওষুধ ছিল সাধারণ মানুষের নাগালের বাইরে। তার ঐকান্তিক প্রয়াসে ১৯৮২ সালে দেশে ওষুধ নীতি প্রণীত হয়। জাতীয় ওষুধ নীতি দেশি কোম্পানিগুলোকে ওষুধ উৎপাদনের সুযোগ তৈরি করে দেয়। পাশাপাশি দেশে তৈরি হওয়া ওষুধ বিদেশ থেকে আমদানি করা বন্ধ হয়। বর্তমানে বাংলাদেশ একটি ওষুধ রপ্তানিকারক দেশ। দেশের মানুষকে স্বল্প মূল্যে ওষুধ দেওয়ার জন্য গণস্বাস্থ্য কেন্দ্র ওষুধ কোম্পানিও প্রতিষ্ঠা করে। ডা. জাফরুল্লাহ চৌধুরীর জীবন ছিল সাদামাটা। চাকচিক্যময় সুযোগ সুবিধার হাতছানি থাকা সত্ত্বেও তিনি বেছে নিয়েছিলেন মানুষের জন্য নিবেদিত জীবন। সাধারণ পোশাক, সাধারণ খাবার আর মানুষের সাথে মিশে থাকা ছিল তার জীবনের অবিচ্ছেদ্য অংশ। ব্যক্তিগত জীবনেও ছিলেন নির্মোহ, নির্লোভ।
ডাক্তার জাফরুল্লাহ গণতন্ত্রের জন্য আজীবন লড়ে গেছেন। সবসময়ই দেশের গণতান্ত্রিক মূল্যবোধ নিয়ে তিনি নির্ভীক কণ্ঠে প্রতিবাদ করেছেন। শাসক গোষ্ঠীর রোষানলেও পড়েছেন বহুবার, কিন্তু তার সংগ্রাম থামেনি। গণতন্ত্র, মানবাধিকার ও ন্যায় বিচারের পক্ষে তিনি ছিলেন এক অবিচল সৈনিক। কাজের স্বীকৃতি হিসেবে জীবনের নানা পর্বে জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কার বা সম্মাননা পেয়েছেন ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী। জনসংখ্যা নিয়ন্ত্রণের ক্ষেত্রে অনন্য অবদানের স্বীকৃতি স্বরূপ তিনি 1977 সালে স্বাধীনতা পুরস্কার লাভ করেন। এছাড়াও তিনি ফিলিপাইন থেকে র্যামন ম্যাগসেসাই এবং সুইডেন থেকে বিকল্প নোবেল হিসেবে পরিচিত রাইট লাভলিহুড, মার্কিন যুক্তরাষ্ট্রের বার্কলি বিশ্ববিদ্যালয় থেকে ইন্টারন্যাশনাল HealthRevolution এবং মানবতার সেবার জন্য কানাডা থেকে সম্মানসূচক ডক্টরেটের ডিগ্রি পেয়েছেন। 2021 সালে আহমদ শরীফ স্মারক পুরস্কার পান। তিনি সারা জীবন থেকে গেছেন সাধারণের পাশে। সাদামাটা জীবনযাপনে তিনি দেখিয়ে গেছেন কিভাবে সত্যিকারের মানুষ হওয়া যায়। ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী 2023 সালে কিডনি সমস্যায় আক্রান্ত হয়ে 81 বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তবে তার জীবন, আদর্শ ও সংগ্রাম চিরকাল অনুপ্রেরণা হয়ে থাকবে বাংলাদেশের কোটি মানুষের হৃদয়ে।